চল্লিশ বছর বয়সে আবার লাল রঙটা জীবন থেকে হারিয়ে ফেলল। পুরোটা পড়ার অনুরোধ রইল। লাল রঙে নিজেকে রাঙানো মেয়েটা আজ নিজেকে সাদা রঙে রাঙিয়ে ফেলেছে। পাড়া প্রতিবেশীরা কানাঘুষো করছে, আবার কেউ সামনে এসেছে বলছে, এ বয়সে আবার বিয়ে করতে লজ্জা করে না তোমার? ছেলেকে বিয়ে না দিয়ে নিজেই ছেলের থেকে ছোট বয়সী ছেলেকে বিয়ে করতে লজ্জা লাগে না? এতটা নির্লজ্জ কীভাবে হয় মানুষ? ছেলেকে নিয়ে সারা রাত বুড়ি বয়সে ভীমরতি ধরেছে, ছেলেকে বিয়ে দাও। আমি কোনো উত্তর দিতে পারলাম না, চুপ করে থাকাটাই শ্রেয় বলে মনে হলো। দু হাজার চব্বিশ মার্চ মাসে আমাদের বিয়ে দু বছর কমপ্লিট হয়েছে, তার আগেই সম্পর্ক ভেঙে গেল। বর্তমানে আমার বয়স চল্লিশ বছর। আমি জানি এই বয়সে আর একটা বিয়ে করা দৃষ্টিকটু, আমাদের চোখে এটা একদম ভালো দেখায় না, কিন্তু আমি নিরুপায় ও বাধ্য হয়ে ভালোবেসে ফেলেছিলাম। একাকিত্ব এবং অর্থকষ্ট যে কত বড় ভয়াবহ তা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। প্রথম যখন আমার বিয়ে হয় তখন আমার বয়স ছিল সতেরো। তখন আমি মাধ্যমিক দিচ্ছি। বাবা মা বোনকে নিয়ে সুখের সংসার ছিল। বাবা কোম্পানিতে চাকরি করতো। আমি বাবার খুব আদুরে মেয়ে ছিলাম। বাড়ির বড় হবার দরুন দায়িত্বটা ছিল ছোটোবেলা থেকেই, এটা বুঝতাম। বাবা মা বোনকে নিয়ে সুখের সংসার হলেও বাবা যা মাইনে পেত সংসার চলতো না ঠিক করে। মাসের বাইশটা দিন খুব খুশির সাথে আমরা চারজন আলু চচ্চড়ি খেয়ে দিন কাটাতাম। বাবা কোম্পানিতে বাড়তি কাজ করতো যাতে মাসে দুদিন পরিবারের মুখে মাছ ভাত তুলতে পারে। দুর্গাপুজোতে পাড়ার সবার নতুন জামা হচ্ছে, আমি আর বোন ঘরের বাইরে রকে বসে থাকতাম, অফিস থেকে বাবার আসার অপেক্ষা করতাম। প্রত্যেক বছর দুর্গাপুজোতে অষ্টমীর আগে বাবা জামা কিনে দিতে পারতো না। বাড়ির বড় সন্তান হবার কারণে ছোট থেকেই বাবার লাঠি হতে চেয়েছিলাম। বাবার কষ্টটা বুঝতাম। অনেক কষ্টে মাধ্যমিক পাশ করি। প্রথম বছর মানে ষোলো বছরে মাধ্যমিক দিই, তখন আর্টস গ্রুপে তিন নম্বরের জন্য ব্যাক পাই। ভীষণভাবে মন ভেঙে যায়, আবার পরীক্ষা দেওয়ার জন্য তৈরি হতে বাকি। ছোটোবেলাতে মা পড়াতো, তারপর আর মা পড়াতো না। কোনো মাস্টার ছাড়া আমরা দুই বোন কারোর সাহায্য ছাড়াই পড়তাম। যখন মা পড়াতো ফার্স্ট ছাড়া সেকেন্ড হতাম না। দিদিমণিরা খুব ভালোবাসতো। স্কুলে অনুষ্ঠান হলে আমাদের দুই বোনকে নাচের জন্য নিত। কত খুশির মুহূর্ত ছিল, মা সাজিয়ে দিত। মাধ্যমিকে ব্যাক পাওয়াটাই আমার জীবনের কাল হয়ে দাঁড়ালো।
তারপর বিয়ের সম্বন্ধ আসলো। আমার থেকে বয়সে অনেক বড় একটা ছেলের সাথে বিয়ের ঠিক হলো। পাত্র শুধু বেশি বয়সী তা নয়, আমার বাবা মার থেকেও বড় বয়সী পাত্র ছিল। আত্মীয় স্বজন সবাই বারণ করেছিল এত বুড়োর সাথে বিয়ে যাতে না দেয়। বাবার অভাবের সংসার, বাধ্য হলাম বিয়ের সাজে সাজতে। ওইটুকু মেয়ে বুকে একরাশ কষ্ট নিয়ে বাবার বাড়ি ছেড়ে চলে গেলাম। তবে যাওয়ার আগে দ্বিতীয়বার মাধ্যমিক পরীক্ষায় দিয়েছিলাম। বিয়ের পর জানতে পারি আমি পাশ করেছি। বাবার লাঠি হতে চেয়েছিলাম, পড়াশোনা করে বড় হব, চাকরি করব, বাবার পাশে দাঁড়াবো। বিয়ের পর পড়াশোনা চালাতে দিল না। বুঝিয়ে দেওয়া হলো তোমার কাজ বরের সেবা করা, রান্নাবান্না করা আর বাচ্চা জন্ম দেওয়া। তখন আমি গর্ভবতী। এটা বুঝিয়ে দেওয়া হলো আমি যেন মেয়ে সন্তান জন্ম না দিই, যেন ছেলে সন্তান জন্ম দিই। বাবা লোকনাথের দয়ায় পুত্র সন্তান জন্ম দিলাম। হয়ে উঠলাম মা। শব্দটা ছোট হলেও এর দায়িত্বটা বিশাল, অনুভূতি বিশাল, যা মাপা যায় না। স্বামী সন্তান নিয়ে কেটে যাচ্ছিল। বেশ কয়েকটা বছর পার করে দিলাম। ছেলে বড় হয়ে উঠল। তারপর নেমে আসলো গ্রহণ আমার জীবনে। স্বামীকে হারালাম গত তিন বছর হলো। মাথার আকাশ ভেঙে পড়ল। আত্মীয় স্বজন কাউকে পাশে পাইনি সেই সময়ে। মাঝপথে ছেলের পড়াশোনা বন্ধ হয়ে গেল। প্রাপ্য অধিকার থেকেও বঞ্চিত হয়ে পড়েছিলাম। পাশে কেউ ছিল না। বাবা মায়ের অভাবের সংসারে ততদিনে বোনের বিয়ে হয়ে গিয়েছিল। জীবনে আমার সুপ্ত আশা ছিল আমি নিজে কিছু করব। সব দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নেমে পড়লাম মাঠে। আমাকে এইবার জিততেই হবে। তোমাদের কেয়া দিদির জার্নি শুরু হলো ইউটিউব থেকে। সবাই আমাকে জানলো, চিনল। কতটা কারা চিনতে পারলো সেটাই প্রশ্ন। আজও অনেকের চোখে আমি খারাপ মহিলা। আমাদের সমাজের কিছু মানুষ পোশাক দিয়ে মানুষকে বিচার করে। তবে এই এক জীবনে একটা জিনিস দামি পেয়েছি, বলো তো কে? যে ছেলেকে মানুষ করতে তার মা কতটা ত্যাগ স্বীকার করেছে, কতটা লাঞ্ছনা অপমান সহ্য করেছে, সেই ছেলে নিজের চোখে সবটা দেখেছে, তাই আছে তার মায়ের সাথে। আমার ছেলের মতো সন্তান আমি পেটে ধরেছি, এটাই আমার চরম পাওয়া। ছেলেটা তার মায়ের একাকিত্ব বুঝতে পেরেছিল, তাই সে মায়ের বিয়ে দিয়ে দিয়েছিল। কিছু মানুষ সহ্য করতে পারিনি আমার বিবাহিত জীবন।
গ্লুকন-ডি খারাপ না, তাকে বাধ্য করা হয়েছে। মানুষ চিনতে আমার ভুল হয় না। তার ফিরে আসার অপেক্ষায় রইলাম। তবে সে না আসলে আমার সাদা জীবনে রঙের ছোঁয়া লাগাতে দেব না, এটা আমার প্রতিজ্ঞা। একদিনও ও নিজের ভুল বুঝতে পারবে। সবাই বলে আমাদের ভালোবাসা শরীরের ছিল, তাই ও চলে গেছে। কিন্তু আমরা দুজনে জানি আমাদের ভালোবাসা মনের ছিল, আর সেখানে বয়সটা কিছুই না। সাদা পোশাকেও সারা জীবন ওর হয়ে থাকবো। ভালোবাসায় শাঁখা সিঁদুরের প্রিয়জন প্রয়োজন।